আমি এতটা ভালো ডিজাইনার না, মানে আমি নর্মালি ক্যানভা দিয়ে ডিজাইন করি। আমি আমার ডিজাইনটা দেখাই, এই যে একদমই সিম্পল সাদা মাথা একটা ডিজাইন। বাট এখন দেখতে পাচ্ছেন এখানে যে ডিজাইনটা আছে, এটা নর্মালি যদি একজন গ্রাফিক ডিজাইনারকে দিয়ে আমি কাজটা মানে যদি হায়ার করতাম, তাহলে এখানে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু বাংলাদেশি টাকায় খরচ হতো। বাট আমার নিজের কাছে এখন বিশ্বাস হচ্ছে না যে এটা আমি কিভাবে পারলাম, মানে এটা কিভাবে সম্ভব হয়েছে, মানে উইদিন এ ফিউ সেকেন্ডসের মধ্যে এই ধরনের থাম্বনেল, কোথায় এই থাম্বনেল আর কোথায় এইটা, রে বাবা নেও। এখন অনেকেই হয়তো কোশ্চেন করবেন যেটা AI দিয়ে করা। ডেফিনেটলি 100% ভাই আপু, 100% রাইট যে এটা AI দিয়ে করা। সো এখন প্রশ্নটা হচ্ছে যে AI দিয়ে যদি এই ধরনের থাম্বনেল যদি তৈরি করা যায়। আচ্ছা, আমি আরেকটা এক্সাম্পল দেখাই, মানে আমার ইংলিশ চ্যানেলের যে থাম্বনেলটা আছে এখানে দেখতে পাচ্ছেন, আমি এগুলো সব চেঞ্জ করে ফেলবো। হ্যাঁ, মানে তখন আমি ছোট লোক ছিলাম, এখন অনেক বড় লোক হয়ে গেছি, এখন আমি AI ব্যবহার করি। সো তখন গরিব ছিলাম আর কি, মানে এই থাম্বনেল ডিজাইনারের ক্ষেত্রে আমি গরিব ছিলাম, মানে আমি এটা যেমন তেমন করে একটি ডিজাইন করতাম। এখানে দেখতে পাচ্ছ যে এই যে ডিজাইনটা আছে, তাই না? এখন ডিজাইনটা হবে পুরো উড়াধুরা, মানে এই ধরনের ডিজাইন হবে, ইউটিউব অটোমেশন, তাই না? তো এটা কিভাবে করলাম? এটা করলাম হচ্ছে, চলো এখন দেখাই কিভাবে করলাম। এটা করলাম হচ্ছে চ্যাট জিপিটির কাছ থেকে নিয়ে। ওকে, তো চ্যাট জিপিটি যদি এই ধরনের ডিজাইন করে দিতে পারে, তাহলে গ্রাফিক ডিজাইনারের কি অবস্থা হবে বা কি হাল হবে, এটা একটা কোশ্চেন আসতে পারে, তাই না? সো গতকাল রাতে হচ্ছে দেখলাম যে খালিদ ফারহান ভাই একটা ভিডিও দিছে, খুবই আর্জেন্ট একটা ভিডিও। ভিডিওটা আমি ফেসবুক থেকে আগেই দেখছিলাম আর কি। সো ওই ভিডিওটা তোমরা দেখে নিও। আর ব্যাপারটা হচ্ছে যে AI নিয়ে যে প্রেডিকশন বা এআইয়ের যে মানে অবস্থা, এটা অবশ্যই অবশ্যই আমাদেরকে একটু চিন্তা করার সময় চলে আসছে বা এটা চিন্তা করতে হবে। কারণটা হচ্ছে যে AI কি আমাদের মানে রিপ্লেস করে ফেলবে কিনা। AI মানে রিপ্লেস করবে, বাট আপনি যদি AI কাজ জানেন তাহলে আপনাকে রিপ্লেস করবে না, এটা একটা ব্যাপার। কারণটা হচ্ছে মানে এই ধরনের ডিজাইন, এটা তো এই ধরনের একটা ফিমেল ক্যারেক্টার তৈরি করা, এটা তো গুগল থেকে ডাউনলোড করতাম একটা সময়, তারপরে এই ধরনের যে স্টাইলগুলো এখানে অ্যাড করা, এই ব্যাপারগুলো তো আমার পক্ষে এটা সম্ভব ছিল না, কারণ আমি এই ধরনের গ্রাফিক ডিজাইনার না, বাট এখন সম্ভব হয়েছে। আচ্ছা, এইটা হচ্ছে চ্যাট জিপিটিতে আমি তৈরি করছি, দেখেন এই যে একটা তৈরি করছি। তার মানে হচ্ছে তোমাকে অবশ্যই AI শিখতে হবে, AI অবশ্যই শিখতে হবে। তুমি গ্রাফিক ডিজাইনার হতে পারো, কোনো সমস্যা নাই, AI তোমাকে শিখতেই হবে। কারণ AI দিয়ে শুধুমাত্র থাম্বনেল না, যারা ফ্রিল্যান্সিং করতেছে তারা ফাইবারে হচ্ছে গিগ পাবলিশ করতেছে, ইমেজ তৈরি করতেছে। এই যে দেখো সেম ইমেজটা এখানে আপলোড করে দিয়েছি, এটা হচ্ছে ফাইবারের একটা গিগ ইমেজ, তোমরা দেখতেই পাচ্ছ। দারুণ না ব্যাপারটা? সো ব্যাপারটা হচ্ছে যে AI তোমাকে মিড লেভেলে বা এন্ট্রি লেভেলে যে কাজগুলো আছে এগুলো মনে করেন শেষ করে দিবে। কারণটা হচ্ছে যে এইটা যদি হয় এই অবস্থা, মানে এই চ্যাট জিপিটি দিয়ে যদি এই ধরনের ডিজাইন করা যায়, এর থেকে আরও অনেক স্পেশাল টুলস আসবে, শুধুমাত্র তারা thumbnail ডিজাইন করা কাজ করবে, হতে পারে এমন AI টুলস। তো তুমি যদি জানো ওই ধরনের AI কাজগুলো, তাহলে অবশ্যই তোমার জন্য এটা সহজ হয়ে যাবে এই কাজগুলো, এবং তুমি এই কাজগুলো কিন্তু ক্লায়েন্টের জন্য করবা। এখন তোমরা হয়তো কোশ্চেন করতে পারো যে ভাই এই কাজগুলো করার জন্য কি অ্যাকচুয়ালি ক্লায়েন্ট আমাদেরকে হায়ার করবে? হ্যাঁ, ক্লায়েন্ট হায়ার করবে, কারণ ক্লায়েন্টের সময় নাই যে তোমার এই কাজগুলো করার, ঠিক আছে? এই জন্য তোমাকে সে হায়ার করবে। আশা করি বুঝতে পারছো ব্যাপারটা। এখন আমি এটা ডাউনলোড করব। ডাউনলোড করে এটা আমি আমার ইংলিশ চ্যানেলের ভিডিওগুলো সব কিছু এখন আপডেট করে ফেলবো, কারণ এখন যেহেতু এই ডিজাইনগুলো চলে আসছে। As a small business owner আমার মনে হয় না যে আমার আর হায়ার করার দরকার আছে। এটা বিগ স্কেলে, যদি আমার বিগ স্কেলে চিন্তাভাবনা করতে হয় বিজনেসে, তখন অবশ্যই আমাকে হায়ার করতে হবে। বাট যাদেরকে হায়ার করবো তারা অবশ্যই কিন্তু এই ধরনের ডিজাইন যদি একটা AI দিয়ে তৈরি করে, আমি তাদেরকে হায়ার করবো, because of AI দিয়ে তৈরি করে সে কাস্টমাইজ করতে পারবে, ঠিক আছে? বাট যদি সে এখন ম্যানুয়ালি এই ধরনের একটা ডিজাইন করতে যায়, তাহলে কিন্তু সে 3-4 ঘন্টা শেষ করে দিবে। তার মানে তোমাকে AI শিখতে হবে এবং AI কাজটাকে তোমাকে কাস্টমাইজ করতে হবে। এটাই হচ্ছে এখন বেস্ট একটা প্র্যাকটিস, ওকে? যাই হোক, সো এটা ছিল AI নিয়ে আপডেটেড একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম যে AI দেখো কী লেভেলে কাজ করে দিচ্ছে, আমাদের কাজ অনেক সহজ করে দিচ্ছে। বাট ভয় পাওয়ার কারণ নেই, এখানে AI তুমি কাজ শিখবা, AI দিয়ে কাজ করবা, that's it, ঠিক আছে? আচ্ছা, আর তাহলে আমি এখন আমার কাজটা শেষ করি আর কি, তোমাদের সাথে আর এখন আর কথা বলছি না, পরে হয়তো অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো। তো ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ।